প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তো আমরা এখন আছি আমাদের ফিশারি পাড়ে। তো গত কিছুদিন আগে আমাদের ফিশারি পাড়ে হচ্ছে বৃষ্টির কারণে আমাদের পাড়গুলো কিন্তু প্রচুর পরিমাণে ভেঙে গেছে। এবং আমরা আপনারা জানেন আমরা কিন্তু পেঁপে গাছ হচ্ছে পাড়া লাগানো হয়েছিল। এই যে দেখেন এখানে পেঁপে গাছ আছে, তো অনেক পেঁপে গাছ কিন্তু হচ্ছে মরে গেছে এবং হচ্ছে অনেক পেঁপে গাছ ওই পাড়ের সাথে ভেঙে পড়ে গিয়েছে। এই যে একটা পেঁপে গাছ কত বড় হয়েছে। তো এভাবে কিন্তু অনেকগুলো গাছ আমাদের নষ্ট হয়েছে। এই যে দেখেন, মানে 3-4 দিন যাবৎ এক নাগাড়ে বৃষ্টি থাকার কারণে কিন্তু আমাদের এই পাড়গুলো সমস্যা হয়েছে। কারণ হচ্ছে নতুন মাটি এবং বালু মাটি, সেই জন্যে মাটিতে ঘাস পরিমাণ হচ্ছে হয় নাই, সেই জন্য হচ্ছে পাড়গুলো ভাঙছে। এবং আমরা ওইটার মধ্যে একবার দেখছেন রেণু বিক্রি করছিলাম এবং পরে রেণু দেওয়া হয়েছিল। তো ওই রেণুগুলো কিন্তু আসে নাই, হচ্ছে কিছুদিন বৃষ্টি আসার কারণে সব রেণু হচ্ছে কেটে গিয়েছে। তো এখন আপাতত হ্যাঁ আপাতত ওইটা আছে। তো আপনাদেরকে বলছিলাম যে এই হচ্ছে 90,000 টাকা মানে সেল হয়েছিল, কিন্তু এরপরে কিছু রয়ে গেছিলো হচ্ছে আমাদের এই ফিশারিতে। তারপরে আমরা হচ্ছে আবার ওইটা বিক্রি করি। এবং এইখানে হচ্ছে লাউ গাছ, এবং লাউ গাছের নিচের যে পাটটা আপনারা একটু দেখাই, পাটটা কিন্তু সবটা হচ্ছে ডাইলে পড়ে গেছে নিচে, ওই যে দেখেন। আর এদিকে কিছু পেঁপে গাছ আছে, মোটামুটি আলহামদুলিল্লাহ বড় হয়েছে। এই যে পেঁপে গাছগুলা মোটামুটি বড় হয়েছে। চতুর্পাশেই আমাদের এই যে এই পাড়ের চতুর্পাশে কিন্তু হচ্ছে পেঁপে গাছ লাগানো, এবং এই পাড়টা একটু সমস্যাটা বেশি। এবং এখানে হচ্ছে ভালো মাটি ছিল এবং হচ্ছে এই দলা দলা মাটি ছিল, এবং বৃষ্টি এই 3-4 দিন থাকার কারণে হচ্ছে পাড়গুলো বেশি ভাঙছে। যদি অল্প অল্প করে বৃষ্টি আসতো তাহলে হয়তো পাড়গুলো ভাঙতো না। তো আপনাদের সাথে আমাদের এই ফিশারির আপডেট কিন্তু দেওয়া হয় না অনেক দিন যাবৎ। তো যারা অবগত আছেন যে আমরা সবসময় ফিশারির হচ্ছে কাজকামের ভিডিও আপডেট দিতাম, আপনাদেরকে দেখতেন, তো এবারও দিলাম। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই যে এদিকের পাড়টা হচ্ছে বাঁধা হয়েছে, ওটা তো নামিয়ে গেছিলো সবটা, ওই যে বাহির থেকে আপনার অন্যের ক্ষেত থেকে মাটি নেওয়া হয়েছে, এদিকে ছাপ দেওয়া এখন দেওয়া হয়েছে মাটিগুলা সবটা বাড়ি। আর ওই দিকেরটা আবার চলে গেছে ভাঙিয়ে নিচ দিকে পুকুরে চলে গেছে একবারে। এই যে দেখেন। তো যারা মৎস্য চাষ করেন, মাছ চাষ করেন, তাদের কিন্তু খুব প্রেশার থাকতে হয় এবং হচ্ছে খুব পরিশ্রম করতে হয়। বৃষ্টি বাদলের দিন আসলে তাদের হচ্ছে এই ফিশারিতে শ্রম দিতে হয় প্রচুর পরিমাণে। তো যারা করে তারাই বুঝে। এবং আমরা করতেছি, এই যে ভাই করতেছে, সব সময় প্রত্যেকটা দিনই তার ওই জায়গায় লেগে থাকতে হয়, কই থেকে কী হয়ে গেল, নাকি মাছ কোন পর্যায়ে আছে, পার কোন পর্যায়ে আছে। এই যে পাড়ে পেঁপে গাছ লাগানো হয়েছে, বিভিন্ন রকমের গাছ লাগানো হয়েছে, সেগুলো ঠিকঠাক আছে কি না, কিংবা ছাগল ঢুকলো কি না, ওই রকম বিভিন্ন ধরনের কাজ কিন্তু করতে হয়। এই যে একটা রোদ উঠছে, এই রোদের মধ্যে যদি কাজ করে মানুষ এমনি হার্ট স্ট্রোক করে মারা যাবো। বন্ধের মাঝখানে আবার পুরা বন্ধ কিন্তু হচ্ছে আপনার দেখেন চতুর্পাশ বাড়ি নাই, এবার বন্ধের মাঝখানে।